Hi everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু অনেক এক্সাইটেড আর ভালোও আছি, কারণ এখন আমরা আছি দীঘা উদয়পুরে। আর এখানে সামনেই দেখতে পাচ্ছ কাঁকড়া আর অনেক রকমের মাছ। সমুদ্রের সামনে বসে কাঁকড়া কিংবা মাছ খেতে কার না ভালো লাগে। চলো আজকে ফার্স্ট টাইম কিন্তু কাঁকড়া ট্রাই করব। আর এই কাঁকড়া নিতে নিতে কাঁকড়া দোকানদারের সাথে বড় সড়ো ঝামেলা হয়ে গেল। তো কেন হলো, কিসের জন্য হলো, আর কাঁকড়ার টেস্ট কেমন ছিল, সবই এই ভিডিওর মধ্যে থাকছে। প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দেখো পায়ের তলা দিয়ে জল চলে এসে কত দূর পর্যন্ত ভিজে যাচ্ছে। দেন আমরা এখান থেকে দুটো কাঁকড়া পছন্দ করেছি, আর দুটো কাঁকড়ার দাম 200 টাকা। তো একটা একটা পিস 100 টাকা করে। তো আমরা দুটো কাঁকড়া চুজ করেছি, কিন্তু এই দোকানদারটা বলছে দুটো কাঁকড়া নিলে হবে না, কারণ তোমাদেরকে মিনিমাম 800 টাকার কেনাকাটা করতে হবে। মানে এখানে মাছ হোক কাঁকড়া হোক 800 টাকা মিনিমাম নিতে হবে, তারপরে কিন্তু তুমি টেবিল পাবে। তো আমি বললাম আমাদের আগে ভালো লাগুক, তারপরে যদি ভালো লাগে তাহলে অর্ডার করব, যদি ভালোই না লাগে এত টাকার অর্ডার করে আমরা কি করব। তো ওনার হবে না। তো আমরা বললাম ঠিক আছে, আমরা অন্য কোনো দোকানে যাচ্ছি। তারপর ওর কাকা, লাকির কাকাই কিন্তু অনেকক্ষণ ওনাকে রিকোয়েস্ট করছিল যে আমরা খেয়ে দেখি, তারপর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমরা অর্ডার করব। কিন্তু উনি তো শুনতে রাজিই নন। দেন আমরা ওই দোকান থেকে চলে গেলাম নেক্সট একটা দোকানে। তো এখানে এই কাকুটা খুব ভালো ছিল। এই কাকুটা আমাদেরকে ডেকে ডেকে বলছিল তোমরা এক পিস নাও, কোনো সমস্যা নেই, তোমরা বসে ধীরে সুস্থে খাও, যদি ভালো লাগে আবারও অর্ডার করো, কিংবা তোমার যদি ভালো না লাগে আর অর্ডার করো না, কোনো সমস্যা নেই, তোমরা বসো। দেন ওনার ব্যবহার দেখে তো আমার খুবই ভালো লাগলো। তো এখান থেকে আমরা তিনখানা কাঁকড়া নিয়ে নিলাম। আর এখানে খুব বড় বড় তিনখানা কাঁকড়া কিন্তু আমাদের 200 টাকার মধ্যে হয়ে গেছে। আর ওখানে দুটো 200 টাকা বলছিল, তাও আবার মানে 200 টাকার কেনাকাটা করলে হবে না, 200 টাকার মাছ কিনলে হবে না। দেন আমরা এখানে অর্ডার করে চলে গেলাম টেবিলে, মানে টেবিল দিল আমাদেরকে। আর সমুদ্রের ধারে বসে বসে আমরা কিন্তু ওয়েট করছিলাম যে কখন আমাদের কাঁকড়াটা আসবে আর আমরা ট্রাই করব। আর আমি কিন্তু ফার্স্টবার কাঁকড়া খাচ্ছি, জানি না কেমন খেতে হবে আর আমার স্যুট করবে কি না, কাঁকড়ায় অ্যালার্জি আছে কি না কিছুই জানি না। তো চলো গাইস, আর এখানে বসে দেখো পা ভিজে যাচ্ছে সমুদ্রের ঢেউয়ে, আর এত সুন্দর ওয়েদারটা, মনে হচ্ছে দিনটা যেন আর শেষ না হয়। দেন তারপরে কিন্তু আমাদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো লাকির পাপা। তো আমরা সবাই মিলে সেটাই খাচ্ছিলাম। আর লাকির কাম্মা কিন্তু ওকে বলছিল লাকির কাছে দিও না, ও কিন্তু পুরোটাই শেষ করে দেবে, মানে ও কোল্ড ড্রিঙ্কস এতটাই পছন্দ করে।
দেন আমরা কিন্তু ওয়েট করছিলাম কাঁকড়ার জন্য। ফাইনালি কিন্তু কাঁকড়াটা চলে এলো। আর কাঁকড়াটা রান্না দেখে তো ইয়াম্মি মনে হচ্ছিলো, এত সুন্দর কালার এসেছিলো আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। দেন আমরা ট্রাই করছিলাম, প্রথমে ভয় পাচ্ছিলাম যে কেমন হবে কি না। তো আমি প্রথমে চেক করে দেখছিলাম ওর গায়ে যেগুলো গ্রেভি আছে সেগুলো ট্রাই করে দেখছিলাম যে মানে খাওয়া যাবে কি না। দেন খেতে কিন্তু ভালোই লাগছে। তো আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, কিন্তু খেতে কিন্তু ভালোই ছিল, অনেকটা চিংড়ি মাছের মতোই ছিল। আর চিংড়ি মাছ তো আমার খুব পছন্দের একটা মাছ, তো কাঁকড়াও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। প্রথমে ভয়ে ভয়ে খাচ্ছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু আমি খেয়েছি। সবাই একটু একটু খেয়ে মানে বন্ধ করে দিয়েছে ভয়তে যদি কোনো কিছু হয়। তো আমি কিন্তু পুরোটাই খেয়ে, তো আমাদের ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and take care.